আসসালামু আলাইকুম। passport সংক্রান্ত একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। e passport ডিজাইনে পরিবর্তন আসছে। অন্তর্বর্তীকালীন সরকারের একটি পদক্ষেপ নেওয়া হয়েছে passport এর উপরে, যেখানে passport এর আগের যে ডিজাইন ছিল সেটাতে পরিবর্তন আনা হচ্ছে। তো বিষয়টা সম্পর্কে আমরা একটু ডিটেলে জানার চেষ্টা করছি। e passport বুকলেটের ডিজাইন পরিবর্তন করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রোববার নির্ভরযোগ্য একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ই পাসপোর্টে থাকা বিদ্যমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার, নৌকা, জলছাপসহ অন্যান্য ছবির পরিবর্তন করে দেশের প্রাকৃতিক সম্পদের ছবি অন্তর্ভুক্ত করার কার্যক্রম চলমান রয়েছে। শেখ মুজিবুর রহমানের যে মাজারের ছবি ছিল, তারপরে হচ্ছে নৌকার ছবি ছিল, একটা বিশেষ একটা রাজনৈতিক দলের প্রতীক যেটা, তারপর হচ্ছে জলছাপ সহ অন্যান্য যে সমস্ত ছবি ব্যবহার করা ছিল সেই সমস্ত ছবিগুলোকে, সেই সমস্ত যে চিহ্নগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করে দিয়ে নতুনভাবে প্রাকৃতিক যে ছবি, সম্পদের ছবি টবি রয়েছে এগুলোকে এখন থেকে passport এ ব্যবহার করা হবে। তো এটাই ছিল আপডেট।